আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আমরা facialhair রিমুভ করতে পারি। আচ্ছা, facialhair কিন্তু সবার থাকে, কারো কম থাকে কারো বেশি থাকে। তো আমরা অনেকেই মেয়েরা এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করি, অনেক বেশি টেনসড হয়ে যাই যে এত facialhair এগুলা কিভাবে রিমুভ করব। আবার অনেক ধরনের কুসংস্কারও মাথায় থাকে। facialhair রিমুভের এক নাম্বার পদ্ধতিটা হচ্ছে থ্রেডিং, যেটা পার্লারে গেলে আমাকে ব্রু প্লাগের মতো করে সুতার মতো করে সুতা দিয়ে টেনে টেনে করে। এটা তো খুবই পেইনফুল, এটা তো কল্পনা করলেও ভয় লাগে। তো এইটা হচ্ছে আমাদের লাইফ থেকে বাদ দিয়ে দেই। তারপর আসে ওয়াক্সিং। ওয়াক্সিং করতে গেলে টেম্পারেচার আমরা বুঝতে পারি না, আমরা দেখা যায় যে বেশি ওয়াক্স লাগিয়ে ফেলি, ফলে আমাদের ফেসটা অনেক বেশি বার্ন হয়ে যায়, বা কত ট্যাপ টাইপের স্ট্রিপ থাকে সেগুলো দিয়ে টানলেও কিন্তু অনেক বেশি ব্যথা পাওয়া যায়। তো একদম পেনলেসভাবে এবং সব থেকে সেফ একটা উপায় হচ্ছে এই ফেশিয়াল রেজারগুলো ইউজ করে আমাদের হচ্ছে ফেশিয়াল হেয়ারটা রিমুভ করা। তো অনেক মেয়েদের ধারণা থাকে যে রেজার ইউজ করলে লোম আরও ঘন করে উঠবে। ইনফ্যাক্ট এটা আমারও ছোটোবেলায় ধারণা ছিল, কিন্তু যখন থেকে আমি facialhair এই রেজার সাহায্যে রিমুভ করা শুরু করেছি, বিশ্বাস করেন কোনো রকম কোনো ডিফারেন্স নেই, কোনো মোটা হয়ে আমার লোম গজায়নি বা কোনো ধরনের এরকম কোনো ইস্যুই নাই। এটা একদম সম্পূর্ণ একটা মিথ, এটা একটা কুসংস্কার। সো আপনার জন্য সব থেকে বেশি সেফ ওয়ে হচ্ছে রেজার দিয়ে ইউজ facialhair রিমুভ করা। তবে এটার একটা সঠিক পদ্ধতি আছে যেটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, এবং এটা নিয়ে টেনশন হওয়ার কিছু নেই, এটা সবার থাকে, আপনারও যাচ্ছে, আমারও আছে, সবারই আছে। এই টিপসটা আমাদেরকে ফলো করতে হবে, সেটা হচ্ছে শুকনা ফেসে কখনোই আমরা রেজার ইউজ করতে যাব না, কারণ তাহলে face কেটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং facialhair খুব সুন্দরভাবে রিমুভ হয় না এবং ফেসে একটু জ্বালা পোড়া হয়, পরবর্তীতে দেখা যায় অ্যাকনে হওয়ার সম্ভাবনা থাকে, বাম্পস হওয়ার সম্ভাবনা থাকে, রেডনেস হয়ে যায়। সো মুখটাকে আমরা আগে কোনো কিছু দিয়ে একটু ভিজিয়ে নিব বা একটু পিছলা পিছলা করে নিব। সেজন্য আপনারা অ্যালোভেরা জেল একদম মোটা করে লাগিয়ে নিতে পারেন, অথবা যে কোনো facialhair ফেশিয়াল অয়েল আপনারা ব্যবহার করতে পারেন, বা যে কোনো সিরাম আপনারা ব্যবহার করতে পারেন। সেটা হতে পারে নারকেল তেল আর অলিভ অয়েল। যদি আপনাদের নারকেল তেল আর অলিভ অয়েল হচ্ছে আগে স্যুট করে থাকে, আপনারা যদি রেগুলার ফেসে ইউজ করেন তাহলে অলিভ অয়েল আর নারকেল তেল ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো ধরনের সিরাম যেটা আপনারা ব্যবহার করছেন, অথবা যে কোনো অ্যালোভেরা জেল বা যে কোনো সুদিং জেলও চাইলে আপনারা কিন্তু কি ফেসে আগে অ্যাপ্লাই করে আগে ফেসটাকে ভালো করে পিছলা পিছলা করে নেবেন ভিজিয়ে। আর যখনই আপনি facialhair রিমুভ করতে বসবেন তখনই আপনি একদম টাইম নিয়ে বসবেন, কোনো টেনশন নেবেন না মাথায়, একদম টাইম নিয়ে বসবেন যাতে আপনি আস্তে আস্তে করে রিল্যাক্সে অল্প অল্প করে ফেশিয়াল হেয়ারটা রিমুভ করতে পারেন। তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং দেখা যাবে হেয়ার রিমুভের চক্করে আপনি আপনার স্কিনে এমন একটা গাঢ় দাগ ফালিয়ে দিয়েছেন, ফেলে দিয়েছেন, যেটা কিনা আর কখনোই রিমুভ হবে না। তাই এই কাজটা খুব সাবধানের সাথে আস্তে আস্তে করতে হবে।
এই যে দেখেছেন, তেল দেওয়ার ফলে আমার স্কিনটা এত বেশি পিচ্ছিল টাইপের হয়ে গেছে যে হেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাচ্ছে। আপনারা ক্যামেরায় তো বুঝতেই পারছেন, যদিও আমার খুব বেশি facialhair নেই, তারপরে ভিডিওর পারপাসে মাঝে মাঝে আমি facialhair remove করে থাকি এবং এই প্রসেসেই করে থাকি। তারপর এই দিকটাতে এভাবে ধরে টান টান করে ধরে তারপর আমরা হচ্ছে ফেশিয়াল হেয়ারটা রিমুভ করব। এবং আমার ডিরেকশনটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি উপর থেকে নিচের দিকেই দিচ্ছি। আচ্ছা, facialhair remove করার পরে না স্কিনটা একেবারে বেবি স্কিন টাইপের হয়ে যায়। আচ্ছা, যাদের face এ অনেক বেশি অ্যাকনি থাকে, অনেক বেশি পিম্পল থাকে এবং খুব বড় বড় হয়ে থাকে, ব্যথাযুক্ত পিম্পল থাকে, তারা কিন্তু facialhair remove করবেন না। তাহলে কিন্তু পিম্পলগুলা যদি আপনার ফেটে যায় বা পিম্পলে যদি কোনো ডিস্টার্ব হয় তাহলে কিন্তু ফেসের অবস্থা একদম বারোটা বেজে যাবে। যাদের ফেসে একদম ফ্রেশ থাকবে, কোনো অ্যাকনি থাকবে না বা অ্যাকনির দাগ থাকতে পারে বা অ্যাকনি শুকিয়ে গেছে এমন হতে পারে, তারা হচ্ছে facialhair remove করতে পারবে। আচ্ছা, নাকের এদিকটায় facialhair remove যদি থাকে আপনারা রিমুভ করবেন এবং এটার মাধ্যমে কিন্তু না থাকলেও করবেন, কারণ এটা কিন্তু আমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসটাকে দূর করতে সাহায্য করে এবং ডেড স্কিন সেল যেগুলো আছে, পুরান চামড়া, সেগুলোকে। এই ছিল আমার আজকের ভিডিও। আমার facialhair remove করা শেষ। আপনারা দেখেন যে স্কিনটা কত বেশি গ্লাস স্কিনের মতো লাগে। facialhair remove করার পরে একেবারে স্কিন দুই তিন শেড লাইট হয়ে যায়, একদম সফট হয়ে যায়। তো এখন facialhair remove করা শেষ। আমি সারা দিনে কিন্তু আজকে কোনো স্ক্রাব বা কোনো face ওয়াশ দিয়ে মুখ ধুবো না। এখন আমি গিয়ে একদম ঠান্ডা পানি দিয়ে ভালো করে একটু মাসাজ করে করে ধুয়ে ফেলবো, বাস শেষ। আমি আর কোনো কিছু আজকে সারাদিন অ্যাপ্লাই করবো না। এর পরের দিন হচ্ছে গত আগামীকালকে আমি হচ্ছে নর্মালভাবে আমি face face ওয়াশ করবো এবং আমার সব কিছু করবো। তো আমার facialhair remove করতে করতে যেহেতু আমার স্কিন ইউজ টু হয়ে গেছে, facialhair রিমুভের পরে আমার কোনো ধরনের কোনো ইচিনেস হয় না, কিছু হয় না। কিন্তু আপনি যদি ফার্স্ট টাইম করে থাকেন, হেয়ার রিমুভের পরে একটা আইসের টুকরো নিয়ে একটুখানি পুরো স্কিনটাকে রাব করে ফেলতে পারেন, তাহলে আর ওই ইচিনেসটা আসবে না বা একটু রেডনেসটা আসবে না। আর যাদের facialhair remove করার পর একটু একটু বাম্প হয়ে যায়, ছোটো ছোটো গুটি গুটি হয়ে যায়, তারা হচ্ছে আপনারা সেমভাবে একটা আইস নিয়ে পুরো ফেসে একটু রাব করে নিন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। আমার আজকে টিউটোরিয়াল আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি ভিডিওতে অনেক ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, তাও যদি কোনো কিছু মিস হয়ে যায়, আপনাদের যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে আমাকে কমেন্ট করবেন। আমি কিন্তু সবার কমেন্ট পড়ি এবং সবার কমেন্টই কম বেশি আনসার দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন। আর কি ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।